মানসিক চাপ আমি আর নিতে পারছি না, আমার পক্ষে সম্ভব হচ্ছে না। কিভাবে আপনাদেরকে বুঝাবো, কিভাবে আপনাদেরকে বলবো, আমি এর ভাষা খুঁজে পাচ্ছি না। অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে, ছোটখাটো বিজনেস করে, অনলাইনে ক্লাস করিয়ে, অনলাইনে কাজ করে, ফিজিক্যালভাবে শিক্ষকতা করিয়ে, বিভিন্ন দিক থেকে টাকা উপার্জন করে একটি ক্যাপিটাল অ্যামাউন্ট জমিয়েছি, একটি ক্যাপিটাল বড় আকারের অর্থ জমিয়েছি নিজের একটি লালায়িত স্বপ্ন বাস্তবায়ন করার জন্য। আর সেই স্বপ্নটা বাস্তবায়নও হয়েছে, কিন্তু আমি সর্বহারা হয়ে গিয়েছি। সেটি হলো, আমার লালায়িত স্বপ্ন হলো যে একটি প্রাইভেট কার কিনবো এবং এর উদ্দেশ্যে, এর লক্ষ্যে আমি প্রায় 25 লক্ষ টাকা জমিয়েছি এবং প্রাইভেট কারও কিনেছি। কিন্তু আমি যখন আমার বাসায় প্রাইভেট কারটা আনি, তখন আমার 5 বছরের ছেলে এই প্রাইভেট কারের গ্লাসের মধ্যে কি যেন কঙ্কর দিয়ে লিখতেছে। আমার মেজাজ একেবারে চড়াও হয়ে গিয়েছে এবং আমার মেজাজ গরম হয়ে গিয়েছে। আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি নাই। এজন্য আমি একটি রডের টুকরা নিয়ে, কিন্তু আমি খেয়াল করি নাই যে আমি কি নিয়েছি, সে রডের টুকরা নিয়ে আমার ছেলের হাতে আঘাত করি। আঘাত করার সাথে সাথে সে চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে যায় এবং হসপিটালে নিয়ে যায় সে রক্তাক্ত অবস্থায়। ডাক্তার জানান দিয়েছেন, বলেছেন যে এ ছেলের 3টি আঙ্গুল একেবারে বেকার হয়ে গিয়েছে, এটি কোনোভাবেই চিকিৎসা করে সুস্থ করা যায় না, সুস্থ করা সম্ভব নয়। চারিদিক থেকে কান্নার রোল পড়ে গিয়েছে এবং আমি অজস্র জোরে কান্নায় জড়ে পড়লাম, কান্নায় ভেঙে পড়লাম। আর ছেলে শুধু চিৎকার করে বলতেছে যে আব্বু, আমি আর লিখবো না, আমার প্রচুর ব্যথা হচ্ছে, আমি কি ভালো হব না, আমার ব্যথা কি যাবে না?
এরপরে আমি বাসায় আসলাম এবং দেখলাম ওই গ্লাসের মধ্যে লেখা আছে যে আব্বু তোমাকে আমি খুব ভালোবাসি, একটু অস্পষ্টভাবে লেখাটা। এটি দেখে আমি নিজের উপর কন্ট্রোল রাখতে পারলাম না এবং আমি নিজেকে ধরে রাখতে পারলাম না। ভিতর থেকে ঘরের ভিতরে গিয়ে একটি বড় রড নিয়ে আসি এবং গাড়িকে ভাঙ্গা শুরু করি। এরপরে যখন আমি রাত্রে ঘুমাতে যাই, তখন সব বিষয় যখন আমার মাথায় এসে পৌঁছে, তখন আমি কিংকর্তব্যে বিমূঢ় হয়ে পড়ি। আমি কি করব, আমি দিশেহারা হয়ে পড়ি এবং আমি আত্মহত্যার পথ বেছে নিই। শেষ পর্যন্ত আমি আত্মহত্যা করি। এটি ছিল একটি স্বপ্ন। এই স্বপ্নটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখিয়েছেন। তবে এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে একটা জিনিস বার্তা দিয়েছেন, একটা বিষয়ের বার্তা দিয়েছেন যে যখন ধৈর্য হারিয়ে ফেলবো তখন আমি সর্বহারা হয়ে যাব, দুনিয়া ও আখিরাতে নাকাম হয়ে পড়ব। এজন্য আমাকে সবর ধরতে হবে, সবর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে না এরশাদ করেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ সাবিরদের সাথে আছে। সেটি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানান দিচ্ছেন এবং বার্তা দিয়েছেন এই স্বপ্নের মাধ্যমে। যেহেতু আমি মানসিকভাবে কিছুদিন যে চাপের মধ্যে ছিলাম, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই স্বপ্ন দেখিয়ে সবরের বার্তা দিয়েছেন। এজন্য ভাই, আমরা যে যে অবস্থায় থাকি সবসময় সবর করব। যে বিষয়টা যতটুকু হয়েছে অতটুকুর উপরে আমরা ক্ষান্ত থাকব এবং নিজেকে কন্ট্রোল করব, সময় নিব, বুঝার চেষ্টা করব। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সহায় হবে। আর যদি আমরা নিজেদের উপর কন্ট্রোল না করতে পারি, আমরা যদি রাগের মাথায় নিজেদেরকে কন্ট্রোল না করতে পারি, ধৈর্য ধারণ না করতে পারি, তাহলে এই স্বপ্নের মতো আমরা সর্বহারা হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক।